নমস্কার বন্ধুরা, DREAM GARDEN & NURSERY চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি গোলাপ প্রুনিংয়ের পর গোলাপে পাতা এলে 10-12 দিন পর কি তার পরিচর্যা হবে বা কি খাবার দেবেন, কিভাবে কেয়ার করবেন, কি ফাঙ্গিসাইড পেস্টিসাইড হবে, সেগুলো নিয়ে আজকে আমি দেখাবো বা আলোচনা করব। আমি এইভাবেই আমার গাছগুলোকে খাবার বা পরিচর্যা দিয়ে করে থাকি, সেগুলোই আপনাদেরকে বলবো। আজকে রবিবার, আজকে করে আমি যে খাবারটা দিই মেনলি সপ্তাহের এই ছুটির দিনে, সেটা হলো খোল পচা জল। আমি 5 দিন আগে 200 গ্রাম মতো খোল এই 3 লিটার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে ভাতের মারও ছিল। তা এটা দেখুন পুরো পচে গেছে মোটামুটি। বুধবারের দিকে ভেজাই, রবিবারের দিকে দিই। তা এটা আজকে আমি দেবো, কীভাবে দেবো, কীভাবে ডাইলুট করবো এটাকে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এরকম একটা বালতি নিয়ে নেবেন, এটা 7 লিটারের বালতি। আমি এই 3 লিটার জলটাকে পুরো এতে ঢেলে দিচ্ছি। দিয়ে এর সাথে আমি বাকি জল নিয়ে নেব 10 লিটার মতো। দেখুন ওই 3 লিটার জলটাকে 10 লিটার আরও ওয়াটারের সাথে মিশিয়ে টোটাল 13 লিটার করে এটা ডাইলুট করে নিয়েছি। এবার ওই জলের সাথে NPK 1261, এটা হাইফা কোম্পানির ইসরায়েল প্রোডাক্ট, তা এটা আমরা সঙ্গে মেশাবো। কীভাবে দেবো? 1 গ্রাম 1 লিটারে, তাহলে 13 লিটার জল আছে আপনার টোটাল 13 গ্রাম পড়বে। এটা আমার মোটামুটি 5 গ্রামের চামচ, তাহলে মোটামুটি 2.5 চামচ মতো দেবো। 12-61-0টা দেওয়ার কারণ রুটের ডেভেলপমেন্টের জন্য সপ্তাহে একদিন করে এটা খোল জলের সঙ্গে দেবেন। আর তার সঙ্গে খোল জলটা দেওয়া হলো নতুন নতুন যে ব্রাঞ্চগুলো এসছে ওগুলো যাতে তাড়াতাড়ি কুঁড়ি না চলে আসে, গাছের ব্রাঞ্চগুলো যেন খুব শক্তপোক্ত হয়, নাইট্রোজেনের ঘাটতি পূরণ হয়, সেই জন্য খোল জলটা তার সঙ্গে দেওয়া হচ্ছে। আচ্ছা, এই জলটাকে মেশানোর পর এইভাবে ফেটে নেবেন, তাতে কি হবে, এই যে বুদবুদগুলো তৈরি হবে সেটাতে অক্সিজেন অনেক জলের সঙ্গে মিশবে এবং সেটা রুটে সাপ্লাই হবে। খোল জল সবসময় এরকম কড়া রোদের দিনেই দেবেন, কারণ না হলে ফাঙ্গাল প্রবলেমের সম্ভাবনা থাকে। বৃষ্টির দিনে বা মেঘলা ওয়েদারে খোল জল সবসময় অ্যাভয়েড করবেন। দেখুন এবারে আমি এই গাছগুলোকে, মানে এগুলোর ব্রাঞ্চ অনেক দিন আগেই এসে গেছে এবং এক বছরের ছোটো গাছ, এগুলোকে আমি খোল জল দেবো। এইভাবে গোড়ায় ঢেলে দেবেন কম কম করে, মোটামুটি 200 থেকে 250 ml করে। আর তার সাথে যেটা প্রত্যেক দিন জল স্প্রে সেটা তো চলবেই, কিন্তু প্রতি রবিবার এটা করার চেষ্টা করবেন বা আপনাদের ছুটির দিন মতো আপনারা সেটাকে কাস্টমাইজ করে নিতে পারেন।
খাবার প্রয়োগটা তো আপনাদেরকে সকালে দেখালাম, এবার সন্ধ্যাবেলায় গাছে কী কীটনাশক প্রয়োগ করবেন সেটা দেখাবো। এটা দেখুন, এখন আমি যেটা করব, গোলাপ গাছগুলোতে কীটনাশক স্প্রে করব। এটা ইমিডাক্লোরোপিড 17.8% SL। এটা একটা অন্য কোম্পানি, কাত্যায়নী কোম্পানির। আমি জেনারেলি কনফিডর ইউজ করি, এটা একটু অন্যরকম ওষুধ ইউজ করে দেখব। তা এটা যেটা নেব, এর ডোজ যেটা দেয়া আছে অ্যাজ পার এই কন্টেনার 0.25 ml পার লিটারে। তো সেই হিসাবে 1 লিটার 4 লিটার জল যদি নেন তাহলে 1 ml মেশাতে হবে। তো সেই হিসাবে এটা আমি এখন আমার 7 লিটার জলে নেব, নিয়ে তারপরে গাছে স্প্রে করব। দেখুন, আমি এইরকম একটা গ্লাস ড্রপারে ওষুধটাকে তুলে নিয়েছি। এরকমভাবে আপনারা পাতার উপরে ঠান্ডা জলের সঙ্গে এটা মিশিয়ে স্প্রে করবেন ভালো করে, ঠিক বিকেল 4টে থেকে 6টার মধ্যে বা সন্ধ্যাবেলায় এটা করবেন, ভালো হবে। সকালের দিকে কীটনাশক না দেওয়ার চেষ্টা করবেন বা কড়া রোদে কীটনাশক না দেওয়ার চেষ্টা করবেন, এতে কী হয়, পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, আপনারা এটার পরিবর্তে কনফিডারও ইউজ করতে পারেন, মানে ইমিডাক্লোরোপিড 17.8%-এর যে কোনো কম্পোজিশান আপনারা ইউজ করতে পারেন। কারণ কি হয়, এক ওষুধ সবসময় দিলে গাছে ইমিউনিটি, পোকামাকড়ের ইমিউনিটি গ্রো করে যায়, যার ফলে খুব একটা ভালো কাজ হয় না। সেক্ষেত্রে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে ওষুধ দিতে হবে। তবে সবসময় ট্রাস্টেড কোম্পানি বা ভালো রেজাল্ট পাওয়া যায় এরকম ওষুধ ব্যবহার করবেন। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় আপনাদের বা যদি কোনো কাজে আসে, তাহলে আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই রকম আর কী নিয়ে ভিডিও চাইছেন সেইটা আমাদেরকে জানান, আমরা সেই রকম চেষ্টা করব সেরকম কোনো ভিডিও আপনাদেরকে দেওয়ার। আচ্ছা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো কাজে আসে, তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যত যত পারেন শেয়ার করবেন আর লাইক করবেন। আর নতুন কী নিয়ে ভিডিও দেখতে চান সেটা কমেন্টে আমাদেরকে জানান। ধন্যবাদ।